গোল
গোল
গোল গোল। এন্টারপ্রাইজ হয়ে গোলকিপারে আছে আমিন। গোল গোল, খুব সুন্দর।
আমরা আজকে এই শুভ দিনে পাশাপাশি ওনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করব। ওনাদের উজ্জ্বল উপস্থিতি আছে।
ইয়েলো কার্ড দেখালো কিন্তু সানিকে।
হচ্ছে।
থেকে
আপনারা খেলা চলাকালীন মাঠটাকে পরিষ্কার রাখুন।
নিউ টাউন
এখন আমাদের মধ্যে কয়েকজন অতিথি এসেছেন, তাদের মধ্যে উপস্থিত বোদরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মাননীয় মুরারি মোহন সর্দার মহাশয়কে আমরা বরণ করব।
প্রতিজ্ঞা নিচ্ছে তারা কিন্তু। এদিকে আছে দক্ষিণ নাওড়া স্পোর্টিং ক্লাব, প্রতিজ্ঞা নিচ্ছে তারা টাইপিকারের জন্য।
আমরা আমাদের মধ্যে উপস্থিত আমাদের খুবই প্রিয় আবু তালেব ভাইকে বরণ করে নেব।
ফার্স্ট শট নিতে এসছে এলেক্স, ফার্স্ট শট দক্ষিণ নাওড়ার হয়ে এলেক্স। গোলকিপার আছে কাসেম,
গোপাল সর্দার মহাশয় পঞ্চায়েত সদস্য,
শটে এলেক্স,
তাকে ব্যাচ পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
গোলকিপারে আছে কাসেম, এলেক্স শটে, দেখা যাক। গোল,
হলো না প্রথম চান্স, দূর থেকে দেখতে আমাদের একটু সমস্যা হচ্ছে, রোদ আছে।
সুন্দর গোল করলো এলেক্স। ফার্স্ট শট নিতে এসছে প্রসেনজিৎ, সেই আইএসএল এর প্লেয়ার প্রসেনজিৎ চক্রবর্তী।
তাহলে প্রথম চান্সে দক্ষিণ হাওড়া যুব টাইগার ক্লাব কিন্তু গোল করে দিল।
গোলকিপারে আছে আমিন, দক্ষিণ নাওড়ার হয়ে। ফার্স্ট শট, প্রথম শট নিতে এসছে মমতাজ এন্টারপ্রাইজ হয়ে নিউ টাউন Prosenjit.
এবার আমরা বরণ করব পেয়াদাপাড়ার মুখে Sheikh
First shot Prosenjit, Mumtaz enterprise হয়ে গোলকিপারে আছে আমিন। গোল। দ্বিতীয় শট নিতে আসছে সন, সনি শট নিতে এসছে, গোলকিপারে হচ্ছে কাসেম।
মামু।
দলের হয়ে দ্বিতীয় শট নাওড়ার হয়ে সনি, গোলকিপারে আছে কাসেম, মমতাজ এন্টারপ্রাইজের হয়ে সনি। গোল, খুব সুন্দর।
সুন্দর গোল করলো কিন্তু। ও, দ্বিতীয় শট নিতে আসছে মেন্ডি দলের হয়ে। দ্বিতীয় শট মেন্ডি মমতাজ এন্টারপ্রাইজের হয়ে। গোলকিপারে আছে আমিন দক্ষিণ নাওড়ার হয়ে।
উপস্থিত বাবলুদা এবং মাহিরুল ইসলাম বুড়ানি।
মেন্ডির শটে দ্বিতীয় শট
গোলকিপার দক্ষিণ নাওড়া।
দলের হয়ে তৃতীয় দ্বিতীয় শট মেন্ডি মমতাজ এন্টারপ্রাইজের হয়ে নিউ টাউন। গোলকিপারে আছে আমিন। গোল,
গোল।
খুব সুন্দর গোল করলো।
স্কোরবোর্ড বলছে দুই দুই, দুটো দলই গোলকিপার
গোল। শহীদুল দলের হয়ে উইনিং শট নিতে এসছে শহীদুল
আবারও পরবর্তী নির্দেশের অপেক্ষায় থাকতে হবে। রেভাইস বোদরা বাস স্ট্যান্ড।
মমতাজ এন্টারপ্রাইজের হয়ে Shahidul winning shot. Sunny কিন্তু গুটি গুটি পায়ে যাচ্ছে গোলকিপার আমিনের কাছে কিছু বলার জন্য।
মঞ্চ আলোকিত করে রয়েছেন গুণী অতিথিরা। প্রত্যেককে আমরা আজকে এই শুভ দিনে পাশাপাশি ওনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করব। ওনাদের উজ্জ্বল উপস্থিতি আছে।
ইয়েলো কার্ড দেখালো কিন্তু সানিকে। শটে Shahidul, winning shot Mumtaz enterprise new টাউনের হয়ে। গোলকিপারে আছে আমিন। গোল।
And goal.
চলছে। And যা ফলাফল দেখা যাচ্ছে ফার্স্ট রাউন্ডে কিন্তু
জয়লাভ করলো দক্ষিণ নাওরা স্পোর্টিং ক্লাব, দক্ষিণ নাওরা জয়লাভ করলো।
দক্ষিণ নাওড়া যুব টাইগার ক্লাব সরাসরি জায়গা করে নিল সেমিফাইনালে।